কালকে আমার পিসি ঘাটে উঠবে, তো আজকে কিছু বাজার করতে চলে এসেছি। তো কি কি বাজার করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। তো হাই এভরিওয়ান, কেমন আছো? ওই যে দেখো আমার দুই পিসি হেঁটে হেঁটে যাচ্ছিল বাজারে, আর আমরা স্কুটিতে করে যাচ্ছিলাম। প্রথমে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, তারপরে অনেকগুলো বাজার আনতে হবে, আবার টোটো করলে বেশি ভাড়া নিয়ে নেবে, আর হাতে করে আনতেও কষ্ট হবে, তাই দুই বোন মিলে স্কুটিতে করে আমরা যাচ্ছি বাজারে। কি কি কিনবো বলো তো? যা যা লাগে আর কি সেগুলোই কিনবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা লাস্ট অব্দি এই ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে। আর যদি আমার এই ভিডিওতে কোনো রকম কোনো কিছু খারাপ লেগে থাকে তাহলেও তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই ভুলটা নেক্সট বার করব না। তো আমি চলে এসেছি বাজারে। তো সবার প্রথম চলে এসেছি আলু পেঁয়াজ দোকানে। পিসিরা বলল যে তুই আলু পেঁয়াজ আদা রসুন লঙ্কা এগুলো কিনবি, কারণ 3 দিনের কাজ হবে। কালকের থেকে আমার মা বাবা আর পিসিরা একটু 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 না আমিষ, আমি ঠিক জানি না কি বললো, আমি ঠিক বুঝলাম না। কালকের পুজোটা হলে সবটা আমি জানতে পারবো, মানে পুজো না সরি, শ্রাদ্ধের কাজ হলে আমি কালকে সবটা জানতে পারবো, আর কি হচ্ছে না হচ্ছে সেটা কালকের ব্লগেই তোমাদের সাথে শেয়ার করব। একটা কথা জানো তোমরা, আমি খুব দাম দর করে কিন্তু জিনিস কিনতে পারি, আমার মা বাবা কিন্তু কিনতে পারে না জানো। আর আমি অনেক কম সমে কম টম করে দাম করে জিনিস কিনি। তো এখানে আমি ভিডিওটা করছিলাম, আর এই দোকানদার কাকু আমার ভিডিও দেখে বলছে এটাও তোর ভিডিও করতে হবে। আমি বললাম আমার কাজ হচ্ছে ভিডিও করা, তুমি যেমন আলু পেঁয়াজ আদা রসুন বিক্রি করছো, আমিও সেম ভিডিও করি। তো এটাই বললাম, দে আর কি কাকু চুপ হয়ে গেল। তারপরে নিয়ে নিলাম একটু টমেটো 500 গ্রাম মতো। কিন্তু জানো তো আমাদের আমি যেখানে থাকি বাড়ির সামনে, ওখানেও একই দাম আর এখানেও একই দাম। কাকুটাকে এটাই বলছিলাম, আমি আমার ওখান থেকেই নিতে পারতাম, তোমার এখানে কেন নেবো? তখন লোকটা বলছে তোমাদের ওখানে দাগি হবে পচা হবে, ওই জন্যই ও এইসব বলছিলো আর কি। তো আমি বললাম না না দাগি পচা না, ভালোই, ঠিক আছে। তারপরে রাস্তায় যেতে যেতে একটা বোনের সাথে দেখা হয়ে গেল, বলছে তুমি মাধবী না, তোমার ভিডিও দেখি ভালো লাগে, এইসবই বলছিলো আর কি। তারপরে পিসি বললো একটু ফল নিতে, সে ফলগুলোও নিয়ে নিলাম। কী কী ফল নিলাম তোমরা দেখে বুঝতেই পারছো আর কি। তারপরে দশকর্মা ভাণ্ডারে চলে এসেছি, আর এই যে দেখো দুই পিসি বাজার করছিলো দশকর্মা ভাণ্ডারে। তারপরে আমি চলে এসেছি একটু বাড়িতে, মানে একটু কি পুরোই বাড়িতে চলে এলাম।